আপনি কি কখনো দুপুরে ঘুম থেকে উঠে ভাবছেন, ও মা, এখনো সকাল, ঘড়ির কাঁটা দেখে মাথা খারাপ? এটা শুধু আপনার সাথে না, আমাদের অনেকের সাথেই হয়। আপনি কি মনে করেন এইটা কি ভালো নাকি খারাপ জানতে হলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যদি আপনি মাকে ভালোবাসেন তাহলে একটা লাইক দিন। আর আপনি কোন দেশ থেকে দেখছেন, যদি বাংলাদেশ থেকে দেখেন কমেন্টে বাংলাদেশ লিখুন, আর যদি ইন্ডিয়া থেকে দেখেন তাহলে ইন্ডিয়া লিখে যান। এই ভুলটা হয় আমাদের মস্তিষ্কের circadian rhythm বা জীবঘড়ির কারণে। এই ঘড়িটা মূলত আলো আর অন্ধকার দেখে আমাদের ঘুম আর জাগরণ নিয়ন্ত্রণ করে। দুপুরে যখন আপনি ঘুমান, ঘুমের সময়টা গভীর হলে মস্তিষ্ক ভাবে ঘুম তো লম্বা হয়েছে, মানে এখন সকাল। আর যদি জানালার বাইরে একটু বেশি আলো থাকে, মগজ তো একদম নিশ্চিত, ও হ্যাঁ, এখন সকাল। তাই দুপুরে ঘুমানোর সময় মনে রাখবেন, আপনার ঘুম নয়, আপনার মস্তিষ্কই কনফিউজ।